আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করেন? সামান্য কিছু খেলেই ওজন বেড়ে যায়, চুল উঠছে, ত্বকের জেল্লা কমে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটা বয়স বা স্ট্রেস, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক নীরব ঘাতক, যা আজ কোটি কোটি মানুষের জীবন নষ্ট করছে। এটি হচ্ছে থাইরয়েড সমস্যা। ডাক্তাররা আপনাকেও শুধু ওষুধ আর lifestyle পরিবর্তনের কথা বলে থাকেন, কিন্তু এর আসল কারণ ও স্থায়ী সমাধান আপনার হাতের মুঠোয়। আজ আমরা সেই প্রাকৃতিক গোপন টোটকাটি ফাঁস করব, যা আপনার থাইরয়েডকে সুস্থ করে আপনার শরীরকে আবারও কর্মক্ষম করে তুলবে। থাইরয়েড হলো আপনার শরীরের মাস্টার গ্ল্যান্ড। এটি আপনার মেটাবলিজম, শক্তি, চুলের বৃদ্ধি, ত্বক, এমনকি আপনার মেজাজও নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু যখন আপনার থাইরয়েড দুর্বল হয়ে যায়, আপনার শরীর সবকিছু ধীরে ধীরে করতে শুরু করে। সামান্য খাবার খেলেই ওজন বেড়ে যায়, ঘুম হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, চুল পড়তে শুরু করে, ত্বক শুষ্ক হয়ে যায়। আপনি হাজার চেষ্টা করে ওজন কমাতে পারেন না, কারণ আপনার থাইরয়েড আপনাকে টেনে ধরে রেখেছে। অনেকেই জানেন না তারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, আর যারা জানেন তারা ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু মূল সমস্যার সমাধান হচ্ছে না, কারণ আসল টোটকাটি রয়ে গিয়েছে লোকচক্ষুর আড়ালে। সময় এসেছে সেই অলৌকিক সমাধানটি জানার, যা আপনার থাইরয়েডকে নতুন জীবন দেবে এবং আপনার শরীর থেকে জমে থাকা চর্বি দূর করবে। এর নাম ধনে পাতা। হ্যাঁ, আপনার রান্নাঘরে এই সাধারণ ধনে পাতাই থাইরয়েডকে সারিয়ে তোলার এক প্রাকৃতিক অস্ত্র। তবে শুধু ধনে পাতা নয়, এর সাথে আমরা দেব একটি ডাবল বুস্টার। উপকরণ: ধনে পাতা পঞ্চাশ গ্রাম, তাজা হতে হবে। লেবুর রস এক চা চামচ, আদা কুচি এক টুকরো অথবা এক ইঞ্চি পরিমাণ। প্রস্তুত প্রণালী ও ব্যবহার: সবগুলো উপাদান একসঙ্গে ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে একটি মসৃণ জুস তৈরি করুন। এই জুসটি ছেঁকে নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এই জুস পান করার অন্তত তিরিশ মিনিট অন্য কিছু খাবেন না। এটি আপনার থাইরয়েড গ্রন্থিকে সক্রিয় করবে এবং শরীরে জমে থাকা টক্সিন বের করে দেবে। কেন এই সাধারণ ধনে পাতা এত শক্তিশালী? ধনে পাতায় রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, সি, কে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এতে থাকা আয়োডিন ও স্যালেনিয়াম আপনার থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে এবং থাইরয়েড হরমোন উৎপাদনে সাহায্য করে।
লেবুর রস ও আদা শরীরে মেটাবলিজমকে গতি দেয়, জমে থাকা চর্বি গলাতে সাহায্য করে এবং শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেয়। নিয়মিত সেবনে আপনার থাইরয়েড গ্রন্থি সুস্থ হবে, হরমোন ভারসাম্য ফিরে আসবে এবং আপনি নিজেই অনুভব করবেন আপনার এনার্জি ফিরে আসছে, চুল পড়া কমছে এবং ওজন নিয়ন্ত্রণে আসছে। এটি আপনার শরীরে ফোলাভাব কমিয়ে গলা ও পেটের অংশকে স্লিম করতে সাহায্য করে। আর দেরি করবেন না, আজ থেকে সাত দিনের চ্যালেঞ্জ গ্রহণ করুন। এটি শুরু করার আগে আপনার ওজন, গলার পরিধি এবং ক্লান্তি কতটা অনুভব করেন তা নোট করে রাখুন। মাত্র সাত দিন পর পরিবর্তনটা আপনি নিজেই দেখতে পাবেন। লক্ষ লক্ষ টাকা খরচ না করে আপনি আপনার জীবন বাঁচান। গুরুত্বপূর্ণ সতর্কতা, আপনি যদি থাইরয়েডের ওষুধ সেবন করেন তবে এটি বন্ধ করবেন না। এটি একটি সহায়ক পদ্ধতি যা আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করবে। সুস্থ হওয়ার পর ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের মাত্রা কমাতে চেষ্টা করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।